তুলে নিই এখন কচু শাকের অবস্থা কি।
ঢাকনা রাখা।
এখন আজকে আমি রুই মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। তা হ্যাঁ হ্যাঁ ঘন্ট বলতে এই ঘ্যাট, ঘন্ট তো হয়েই যায়, ওই রকমই রান্না করতে হয় কচু শাক।
রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট নাকি? হ্যাঁ,
তা এখন আমি দেরি না করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন তেজপাতা দিয়ে দেবো।
তেজপাতা যাবে তাই তো? হ্যাঁ,
হুম, কচু শাকটা দেখুন।
এই হচ্ছে কচু শাক।
হুম,
আর এদিকে কড়াইটা কিন্তু বেশ ভালোই গরম হয়ে গেছে।
দিয়ে দিলাম তেজপাতা। এইবার দিয়ে দেবো পাঁচফোড়ন। কচু শাকে পাঁচফোড়নই ভালো মানায়,
তেজপাতা আর হচ্ছে কি দিয়েছো, পাঁচফোড়ন দিয়ে এখন জাস্ট আগে ভালো করে ভাজা হচ্ছে।
পাঁচফোড়ন। এইবার দিয়ে দেবো কচু শাকগুলো।
এবার অবশেষে কচু শাক দিয়ে চলে যাচ্ছে। দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু কমে যাবে। কচু শাকের ঘন্ট অন্য মাছ মাছের মাথা দিয়ে করা যায় না?
ইলিশ মাছ, কাতলা মাছ, কাতলা মাছের মাথা, ইলিশ মাছের মাথা,
হ্যাঁ,
রুই মাছের মাথা। সব থেকে বেশি মানায় হচ্ছে ইলিশ মাছের মাথা, তারপরে রুই মাছ, তারপরে কাতলা মাছের মাথা।
ও ইলিশ মাছের মাথা দিয়ে ভালো মানায়, তাই তো?
হুম, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখা যাচ্ছে অনেক, কিন্তু ঘুরতে ঘুরতে একেবারে অল্প হয়ে আসবে, তো লবণ সেই বুঝে দিতে হয়।
চলে গেল। এখন কি হলুদ নাকি?
হুম, হলুদ গেল, হলুদ লবণ দিয়ে দিলাম।
রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট।
হুম,
শুনেছি নাকি কৃষ্ণের
কৃষ্ণ তো আর রুই মাছ খায় না
খায় তো সব কিছুই, কিন্তু এমনি নর্মালি উনি কচু শাক
অনুষ্ঠানে, মানে ঠাকুরের আশ্রমে বা ও ঠাকুরের অনুষ্ঠানে তখন নিরামিষ কচু শাকই ওনারে ভোগ দিয়ে।
তৈরি করা হয়। মায়াপুরে দেখছিলাম ভোগ দিয়ে যাচ্ছে
এবার আমি ঢাকা দিয়ে দেব, কচু শাক থেকে জল গলবে।
কিছুক্ষণের জন্য জল গলবে, তাই তো?
হুম, এখন কচু শাকের অবস্থা কি?
ঢাকনা যখন অনেকটাই কিন্তু গলে গেছে, তাই তো?
হুম,
প্রথমে দেওয়ার সময় কতটা দেখে মনে হচ্ছিল, কিন্তু এখন
আস্তে আস্তে কমতে কমে যাচ্ছে, তাই তো?
হুম।
কচু শাক রান্না করতে সময় লাগে।
মাছের মাথাটা কখন যাবে?
আর একটু গলে নি কচু শাকটা, মিহি হয়ে যাবে, বুঝেছিস?
হুম। আর এই হচ্ছে আমাদের মাছের মাথা, দেখতেই পাচ্ছেন
ঘন্ট, কচু শাকের ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট বলতে কি বোঝা, চালের গুঁড়ো দেওয়া লাগে, আর এতে তো চালের গুঁড়ো দেব না, ওই এক কথাই বলে কচুর শাক।
ঘন্ট। হুম।
ঘন্টতে চালের গুঁড়ো দিলে তবেই ঘন্ট হয়।
একটা বেশ ভালো সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর কোনো মশলা যাবে এর মধ্যে?
হুম, যাবে তো। আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু পেঁয়াজ রসুন বাটা। বেশি দেব না, অল্প মশলা দেব।
জলটা না টানলে দেওয়া যাচ্ছে না মাছের মাথা। আরো পাঁচ দশ মিনিট পরে।
এখনো মোটামুটি জল টানবে। আর আপনাদের কাদের কাদের কচু শাক ভালো লাগে রুই মাছের মাথা দিয়ে? অনেকে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে মানে ইলিশ মাছের মাথা দিয়ে, তাই তো?
হুম, অনেকে আবার ইলিশ মাছের মাথায় হেভি কাটা খেতে চায় না, যেরকম আমার ভালো লাগে না।
ইলিশ মাছের মাথা দিয়ে।
হুম, ওই সেন্টটা, গন্ধটা, স্বাদটা পাওয়া যায়, কিন্তু ওই কাটার জন্য আমার সবার তো সমান না।
হুম,
এবার আমি
মশলাটা চলে যাচ্ছে,
এক চামচ আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ বাটা দিয়ে দিলাম।
ওইটুকুই যাবে নাকি?
হুম
এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে মশলাটা যাতে ভালো করে মিক্সড হয়ে যায়, মিশে যায় কচুর সাথে। এখনো জল মানে জলটা এখনো রয়েছে, তাই তো?
হুম এবার মাছের মাথাও দিয়ে দেবো।
মাছের মাথা এখন চলে যাচ্ছে অবশেষে,
আস্তে আস্তে করে জাল হবে, বেশি জাল দিলে নিচ দিয়ে পোড়া লাগবে। মাছের মাথা তো আর সব দেব না, তিন পিস দেব, ঠিক আছে?
ফাইনালি চলে গেল। হ্যাঁ, এগুলো দিল কানকুটি।
নাকি আর এক পিস দেবো? না না, এগুলো দেব না।
ঠিক আছে, ডাল এক্সট্রা দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন পুরো চলে গেল তিন পিস।
আবার একটু ঢাকা দিই।
এখন আবার একটু ঢাকা যাবে,
এখন দুটো কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা দিয়ে নাড়িয়ে চেড়ে নেব, তারপরে নামিয়ে নেব।
দিয়ে দেবে এখন। আর শীতের সময় তো এখন ধনে পাতা বেশি করে পাওয়া যাবে। কাঁচা লঙ্কা চলে গেল। আচ্ছা,
ধনে পাতা
বাহ, খুব সুন্দর ধনে পাতা চলে গেল এখানে। আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর হবে হয়তো।
স্বাদ
গন্ধ তো মানে হয়তো কি গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে, কিন্তু স্বাদটা হয়তো খুব সুন্দর হবে।
দেখুন, আটা আঠা আঠা হয়ে গেছে।
ক্যামেরাটা যা হবে সব হবে। যা কচু শাক রান্না হয়ে গেল, তাই তো?
প্রচুর। হুম,
বলে দাও। হুম,
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই রুই মাছের মাথা দিয়ে আমার কচু শাকের ঘ্যাট যে আমি রান্না করলাম তা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা কিন্তু হয়ে গেল রান্নাটা।
হুম,
একটু নাড়িয়ে আরেকবার একটু দেখা দিই। আর দুপুরে আজকে বিশেষ, আজকে কিন্তু এই থাকছে।
দেখুন কি সুন্দর মিহি করে ফেলেছি, মিহি হয়ে গেছে কচু শাক।
জল বেশ টানলে আরো বেশি ভালো লাগে, সময়ও লাগে।
হ্যাঁ, একটু সময় লাগে কচু শাক তৈরি করতে, মানে রান্না করতে।
হুম।